সাথী বন্ধু তোমাদের ভোলা যাবে না, তোমরাও আমাদের ভুলে যেও না। সাথী বন্ধু তোমাদের ভোলা যাবে না, তোমরাও আমাদের ভুলে যেও না। সাথী বন্ধু তোমাদের ভোলা যাবে না, তোমরাও আমাদের ভুলে যেও না। মায়ার টানে ক্ষণে ক্ষণে, মায়ার টানে ক্ষণে ক্ষণে, বাদন হারা শোক দেয় যাতনা। সাথী বন্ধু তোমাদের ভোলা যাবে না, তোমরাও আমাদের ভুলে যেও না। সাথী বন্ধু তোমাদের ভোলা যাবে না, তোমরাও আমাদের ভুলে যেও না। একই সাথে ছিলাম এলমি কাননে, কত মায়া স্নেহ প্রীতি ছিল মনে। সকল মায়ার বাঁধন ছিন্ন করে চলে যাব মোরা বহু দূরে। একই সাথে ছিলাম এলমি কাননে, কত মায়া স্নেহ প্রীতি ছিল মনে। সকল মায়ার বাঁধন ছিন্ন করে চলে যাব মোরা বহু দূরে। একই সাথে ছিলাম এলমি কাননে, কত মায়া স্নেহ প্রীতি ছিল মনে। সকল মায়ার বাঁধন ছিন্ন করে চলে যাব মোরা বহু দূরে। তোমাদের স্মৃতি ইতি হবে না, তোমাদের স্মৃতি ইতি হবে না। সাথী বন্ধু তোমাদের ভোলা যাবে না, তোমরাও আমাদের ভুলে যেও না। সাথী বন্ধু তোমাদের ভোলা যাবে না, তোমরাও আমাদের ভুলে যেও না। মায়ার টানে ক্ষণে ক্ষণে, মায়ার টানে ক্ষণে ক্ষণে, বাঁধন হারা শোক দেয় যাতনা। সাথী বন্ধু তোমাদের ভোলা যাবে না, তোমরাও আমাদের ভুলে যেও না। সাথী বন্ধু তোমাদের ভোলা যাবে না, তোমরাও আমাদের ভুলে যেও না।
তোমাদের ছেড়ে যেতে চাহে না এমন, তবুও যেতে হবে কি করি এখন। যাবার বেলা ক্ষমা করে দিও, ন্যায়ের পথে চলার দোয়া দিও।
তোমাদের ছেড়ে যেতে চাহে না এমন, তবুও যেতে হবে কি করি এখন। যাবার বেলা ক্ষমা করে দিও, ন্যায়ের পথে চলার দোয়া দিও। তোমাদের ছেড়ে যেতে চাহে না এমন, তবুও যেতে হবে কি করি এখন। যাবার বেলা ক্ষমা করে দিও, ন্যায়ের পথে চলার দোয়া দিও।
বিরহ বাড়ি আজ বাধা মানে না,
বিরহ বাড়ি আজ বাধা মানে না। সাথী বন্ধু তোমাদের ভোলা যাবে না, তোমরাও আমাদের ভুলে যেও না। সাথী বন্ধু তোমাদের ভোলা যাবে না, তোমরাও আমাদের ভুলে যেও না।
মায়ার টানে ক্ষণে ক্ষণে,
মায়ার টানে ক্ষণে ক্ষণে, বাদন হারা সুখ দেয় যাতনা। সাথী বন্ধু তোমাদের ভোলা যাবে না, তোমরাও আমাদের ভুলে যেও না। সাথী বন্ধু তোমাদের ভোলা যাবে না, তোমরাও আমাদের ভুলে যেও না।
মায়ার টানে ক্ষণে ক্ষণে,
মায়ার টানে ক্ষণে ক্ষণে, বাঁধন হারা সুখ দেয় যাতনা। সাথী বন্ধু তোমাদের ভোলা যাবে না, তোমরাও আমাদের ভুলে যেও না। সাথী বন্ধু তোমাদের ভোলা যাবে না, তোমরাও আমাদের ভুলে যেও না। সাথী বন্ধু তোমাদের ভোলা যাবে না, তোমরাও আমাকে ভুলে যেও না।